রে বাবা, হ্যাঁ এ তো বলে সে জল ছেড়ে দিয়েছে, আর ওদিক থেকে মাছ একদম উপরে পুরো লাফাচ্ছে গো।
খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো। তুমি দূর থেকে, দূর থেকে নিয়ে আসো, প্রচুর পড়বে।
তোমরাও জাল নিয়ে ছুটতে দেখে আমিও জাল নিয়ে ছুটে।
মাছ দেখো, মাছ দেখো।
ধরো ধরো,
দাও।
ওইখানে জল এ হচ্ছে না, সে তো লাফাচ্ছে শুধু।
ওই আমি আজকে নেট বেঁধে দিয়েছি, ওই একদিক থেকে মোটর চালালে সব পুকুরে জল বেরিয়ে যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কাজ করছিল, ভাইকে দিয়ে আজকে দুধারে নেট বেঁধে দিয়েছি।
দাও দাও,
মাঠের জলটা যেহেতু বেশি আছে পুকুরে ঢুকে যাচ্ছে।
মানো।
এ তো তাহলে যত সময় বেরোবে তত সময় লাফাবে এখানে।
আর সাপ এসে খাবে, বক এসে খাবে।
ওই দেখো, এই যে না দুটো,
ওই মাঠের জলটা বেশি থাকার জন্য সমান সমান হয়ে গেলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর হবে না।
আর হবে না। হ্যাঁ
দারুণ দারুণ
সঙ্গে সঙ্গে কেটে নিলে বাবা, আমাদের চারদিকে ফুল গাছ রে বাবা।
ফুলের বনে।
কই মাছ গো, ছেড়ে দিই,
আচ্ছা আচ্ছা, কই ছাড়ো, কই ছাড়ো, কই ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই ছেড়ে দাও, কই ছেড়ে দাও।
কই পানা হয়েছে। ভাত খেয়ে নিয়ে চলো, তারপরে সঙ্গে সঙ্গে কেটে নিলে হবে না কি বলো তো, কেটে রেখে দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, দুজন বসে দাঁড়িয়ে।
চলো।
খেয়ে নিয়ে চলো, ভাত খেয়ে নিয়ে চলো, ভাত খাওয়া হয়নি।
মাছগুলো দেখেছেন তো, দারুণ দারুণ একদম, পুরো এক আঙুল করে, পুরো এক আঙুল করে একদম বাছা বাছা,
এই যে হলুদ পাতায় ভাপা হবে।
দারুণ হবে। মানে তুমি জাল নিয়ে ছুটছো আর বাবুও ছুটছে দেখে আমি
হ্যাঁ, আমি এসেছিলাম, এই চাংড়ি একটা তৈরি হয়েছে, একটা চাংড়ি তৈরি হয়েছে।
এই যে চলে এসছে, দেখো আবার চলে এসছে।
আমি বললাম যে দেখি কি হয়েছে।
ওই পুঁই গাছগুলো তোলা হবে ওর উপরে।
হ্যাঁ হ্যাঁ
পুঁই গাছগুলো মাচাতে থাকলে তো খুব সুন্দর হয় এবং পিঁপড়িও সুন্দর হয়।
হ্যাঁ, ওই জন্য দেখি কি হয়েছে, এসে দেখি না এই অবস্থা।
এসো আবার দেবে।
ভাঙাই দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ
পা তো থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ানোর জায়গাও অল্প।
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে মাছগুলো কেটে নেব। ঢেলে নিলাম জ্যান্ত জ্যান্ত মৌরলা মাছ।
কোন কেউ আনতে যাবে, ওই 3:30-এর কাছাকাছি বেজেছে।
এখান থেকে দেখছি পুরো মনে হচ্ছে নদী।
অনেক আছে,
দেখি না, তাড়াতাড়ি যাও। মাছের মুড়ো না মাছ, মাছের
না, দূর থেকে নিয়ে আসো, দূর থেকে নিয়ে আসো পুরো।
মাছ না, মাছের মাথা।
হ্যাঁ,
এই যে এতগুলো ভালো করে পালিয়ে গেছে। আমার শাড়িটা
ও মা, কোথায় মাছ উঠেছে?
ও উপরে পড়েছে নাকি দেখো,
না না পড়েনি, ও গলে না।
কোথায় মাছ উঠেছে?
এই ওখানে একটা পড়ছে।
ওই তো একটা পড়েছে।
মাছ দেখো শুধু, এক পাতাতেই কি পোকা দেখো।
মা মনে হচ্ছে
ছোট পুকুরে দুটো ছেড়ে দেবে তো, সেদিকে গামলা নিয়ে এসে।
আমি স্কুল থেকে চলে এসেছি, দিয়ে খাচ্ছি। ওই যে এটা হচ্ছে মাছের তরকারি আর এটা হচ্ছে ডিমের তরকারি।
এই যে সুস্মিতা পরের বারে এই মৌরলা মাছগুলো ধরেছে, কি সুন্দর দেখুন, কেউ মরেনি কিন্তু, সুন্দর আছে। আর এগুলো ভাবছি ভাইকে একটু দিয়ে দেবো, আমরা তো আগের বারে খেয়েছি, মানে বাড়ির জন্য নিয়েছি, আর এগুলো ভাইকে দিয়ে দেবো। ওই আমাদের কাজ করে যে ভাই, সেই ভাইকে দিয়ে দেবো। এই যে কি সুন্দর সুন্দর মাছগুলো, দারুণ দারুণ মাছ এই রেখেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তখন মাছ ধরার ভালোই মজা হলো, Mach Dhorao হলো, মাছ কাটাও হয়ে গেছে সন্ধ্যের আগে। দিয়ে সবজি টবজিগুলো কেটেছি, আলু ছাড়িয়েছি, বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু মশলা বাটা শুরু করেছিলাম। দিয়ে চুনো মাছের ঝাল চচ্চড়ি হবে, আর ছোটোগুলো একটু ভাজা করব, আর ভাত।
আর ওই তোমরা চলে যাওয়ার পর ওই কাকুকে সেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি ও খাবে, সবাই খাবে।
হ্যাঁ, কে আসছে বলতো লাইট নিয়ে?
মশলা বেটে নিচ্ছি। এখানে আছে জিরে, অল্প ধনে আর সর্ষে।
মনের পড়া হয়ে গেছে, তার দাদুভাইয়ের কাছে বসে আছে, আর আমরা রান্নাঘরে চলে এসেছি। এই যে আমি একটু লঙ্কা পেঁয়াজ টেঁয়াজগুলো কাটছি, সুস্মিতা আলুটা ছাড়িয়ে রেখেছিল, আর ও ওদিকে মশলাটা করছে। এবার উনুনটা জ্বালাবে। তাহলে দুটো রেখে দেবো।
সর্ষের তেল। মাছগুলো ভাজবো আগে, যেগুলো মাখার জন্য। সাইজে ছোট মাছগুলো হালকা ভেজে নেব, মাখা হবে। আর বড় মাছগুলো বেগুন আলু দিয়ে চচ্চড়ি হবে। লোহার কড়াতে আয়রন উঠতেই থাকে। সবে সবে তো ব্যবহার করা শুরু করেছি, এ এখনো অনেক দিন লাগবে, তারপরে একটা ঠিকঠাক তরকারি কালার হয়।
সুস্মিতা, তোমরা যাই হোক মানে সুস্থভাবে ফিরে এসছো।
হ্যাঁ,
বৃষ্টিটা এলো দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি।
আর বৃষ্টি মানে ডাক্তারবাবুকে তো বলছি, আমি বলি আসবো আসবো, আসা হয়নি, এত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা হচ্ছে আবার মুষলধারে, যখন আসবে মুষলধারে।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই বৃষ্টি এসছে।
হ্যাঁ।
ঝাল চচ্চড়ির জন্য বাছাই চুনো মাছগুলো ভেজে নিচ্ছি। এবারে বেগুনগুলো ভেজে নিচ্ছি, লবণ দিয়ে ভেজে নিলাম। হালকা করে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সরু সরু আলু কুচানো মা কুচিয়ে দিয়েছে, লবণ, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, একদম সামান্য আদা বাটা, হালকা ভেজে রাখা বেগুন, বাটা মশলা, অল্প ধনে জিরে আর সর্ষে, ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। মৌরলা মাছের আলু বেগুন দিয়ে ঝাল চচ্চড়ি রেডি, নিয়ে নেব। চুনো মাছগুলো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, অল্প একটু নুন দিয়েছি, নুন দিয়ে মাছ ভাজা হয়, আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তুমি পারবেন, দরজাটা খুলে দাও তো একটু। না তুমি পারবে না, দাঁড়াও।
তো ভালো, পুকুরের মাছ খেতে হয়। নাও মাখিয়ে দিয়েছি, নাও একটা একটা করে কাটো আর খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘুম পাচ্ছে তো তাড়াতাড়ি খেয়ে নাও,
খাও খাও, ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে, খেয়ে নাও।
খেয়ে নাও, মাখিয়ে দিয়েছি, খেয়ে নাও।
মনে তো একদম ঘুমে চোখ ঢুলু ঢুলু হয়ে এসছে, আর তাড়াহুড়ো করে রান্না হয়ে এই যে বসে পড়েছি। গরম গরম আমরা ভেতরে ফু দিতে দিতে খাচ্ছি, আর বাইরে সেদিকে বর্ষা হয়েই চলেছে। তবে একটু কম, এটাকে যে জোর হচ্ছিল একটু কমেছে।
ঝোলটা দিইনি কেন, যদি ঝাল লাগে তোমার, এই জন্য তুমি বুঝে খাও।
বেগুন নেবো,
ওকে
বেগুন নেবো।
এই তো বেগুন দারুণ।
এই মাখাগুলো তো ভালো হয় খুব, চুনো মাছের এই মাখা রান্নাটা না খুব ভালো।
চুনো মাছগুলো পেটের ডিম আছে, খা, বড়টা না।
একবার তখন মন ছোট ছিল, সে পুকুর ডুবে যে মাছ বেরিয়ে যাচ্ছিল,
এই গোয়ালের কাছে মাছ ধরা হচ্ছিল, ও তখন সবে
মানে পুকুর ডুবে এই আমাদের উঠোন দিয়ে জল বেরিয়ে মাছ বেরিয়ে চলে যাচ্ছে, কি যে মাছ ধরা হচ্ছে,
এরকম বাছা বাছা,
একদম বাছা বাছা বড় বড় মোরলা মাছ।
আমি খেয়ে আবার মনের অসুবিধা হয়ে গেল।
তা ডাক্তারবাবু বলে যে প্রচুর চুনো মাছ খেয়েছো তো, ওদের খুব প্রোটিন আছে, এই জন্য বাচ্চা সহ্য করতে পারে না। ও তখন ছোটো ছিল, মা দুধ খেয়েছে।
একদম ছোট মাস দুই হয়তো। গরম গরম চুনো মাছের ঝাল চচ্চড়ি দিয়ে মৌরলা মাছ
বর্ষার রাতের খাওয়া দাওয়া আজকে।
দারুণ হচ্ছে। অনেকে ভাত খান, অনেকে আবার রুটি, যে যেমন খান খেয়ে নিন। ভালো থাকুন সবাইকে, শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।